নেক্সট, আসুন, বসুন। হ্যাঁ, আপনাদের পরিচয়টা বলুন।
আমার নাম করিম, আমি কৃষি অধিদপ্তরে ছিলাম।
আমি আবুল কাশেম, আমি ছিলাম খাদ্য বিভাগের ভান্ডার রক্ষক।
বাহ, আপনারা দুজন তো খুব ভালো জায়গায় ছিলেন। এই কৃষিপ্রধান দেশে আপনারা এমন চেয়ারে বসেছিলেন যেখানে দেশের কৃষক সমাজকে সেবা করার যথেষ্ট সুযোগ আপনাদের ছিল, তাই না?
বাবা, ডক্টর সময়ের রিপোর্ট অনুযায়ী ওনাদের শারীরিক অবস্থা কিন্তু খুবই ভালো।
চাচা, আপনারা কতদিন যাবৎ শান্তিতে ঘুমাতে পারছেন না?
আগে তবু ঘুমের ওষুধে কাজ হতো, এখন তাও হচ্ছে না।
আমার এক অবস্থা, যখনই চোখ বন্ধ করে দেখি।
কি দেখেন চাচা?
না মানে আপনারা কেন ঘুমাতে পারেন না তার কারণটা কি আপনাদের জানা আছে? আপনারা আমার কাছে কিন্তু খোলামেলাভাবে কথা বলতে পারেন। মানে আপনাদের বা আমার যে বয়স, মানে এই বয়সে তো এখন আর লুকোবার কিছু নেই। তার চেয়ে বরং এই আল্লাহর দুনিয়ায় যে কটা দিন বেঁচে থাকি একটু শান্তিতে ঘুমাতে চাই আমরা, তাই না?
ঘুমের জন্যই তো সব শান্তি হারাম হয়ে গেছে। জাপানি খাটে শুয়েও ঘুম আসে না।
কেন ঘুম আসে না? হ্যাঁ, লজ্জা করবেন না, আপনি বলেন, আপনি বলেন, দেখবেন উনিও বলছেন। বলেন
বলবো,
প্লিজ, আপনি বলেন। আপনি না বললে আমি ব্যবস্থা নিব কি করে? বলেন।
এক রাতে জোর করে ঘুমাবার জন্য চোখ বন্ধ করেছিলাম, দেখি কৃষকরা সব আমার বুকের উপর লাঙল চালাচ্ছে, আর গরুগুলো আমাকে তাদের পায়ে পিষে দাপটের সঙ্গে সেই লাঙল টেনে নিয়ে যাচ্ছে। লাঙলের ফলায় আমার বুক চিরে ফালা ফালা হয়ে যাচ্ছে। তারপর থেকে আমি আর রাতে চোখ বন্ধ করার সাহস পাই না।
ভাইজান, আমারও সেম অবস্থা। আমি চোখ বন্ধ করে দেখি ওই ক্ষুধার্ত মানুষগুলো চিৎকার করে আমার দিকে ছুটে আসছে। তাদের শরীর কঙ্কালের, তাদের চোখ থেকে আগুন জ্বলে, আমাকে তারা চিবিয়ে খেতে চায়।
আচ্ছা ভাই, আপনারা কি ভাবতে পারেন কেন আপনাদের এরকম হচ্ছে?
টাকার নেশায় আমি অন্ধ ছিলাম। দু নম্বর চিন্তা ছাড়া আমার মাথায় আর কোনো চিন্তাই আসতো না। নানা কৌশলে আমি খাদ্যের সংকট তৈরি করতাম। খাদ্য ভাণ্ডারে এসে ভালো খাবারগুলো সরিয়ে রেখে পচা খাবারগুলো ভরে রাখতাম। এসব করে করে আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জমিয়েছি। আর সেই অপরাধী মানুষটাকে এভাবেই শাস্তি দিচ্ছে তার বিবেক। আর এই বিবেকের তাড়নায় আমি ঘুমাতে পারি না ভাই।
আমিও কি কম অন্যায় করেছি? দেশের কৃষকদের সার বীজ থেকে শুরু করে সব কৃষি পণ্যের দালালদের কাছ থেকে পার্সেন্টেজ খেয়ে খেয়ে আমি কোটি কোটি টাকা জমিয়েছি। আমার জন্যই তো দেশের কৃষকদের আজ এই করুণ অবস্থা। কত কৃষক মারা পর্যন্ত গেছে, সেই শাস্তি আমি এখন পাচ্ছি।
আচ্ছা ভাই, এই শাস্তি থেকে মুক্তির পথ আমাকে বলে দেন।
অবশ্যই আছে। আপনারা যদি আমার সাথে গ্রামে যেতে রাজি থাকেন, আমি আশা করব আপনারা আপনাদের ঘুম ফিরে পাবেন এবং অবশ্যই আপনারা নতুন মানুষ হয়ে ফিরে আসবেন।
আমি অবশ্যই যাব।
হ্যাঁ, আমিও যাবো ভাই, কোনো সমস্যা নাই,
Okay, that's fine. কালকে বিকালে আমরা আমাদের প্রশিক্ষণ কারখানা গ্রামে যাচ্ছি। এই যে এখানে আমাদের ঠিকানা রয়েছে, এটা পড়লে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে যাবার, আর না পারলে আমি ঠিকানা মতো পৌঁছে যাব।
জি জি, আসা হয়।
আমি ঠিকানায় পৌঁছে যাব।
হ্যাঁ।
মনীষা, তুমি তৈরি হয়ে নাও, কালকে বিকেলে আমরা গ্রামে যাব।
বাবা, আমি
হ্যাঁ, তুমি যাবে, আগে আমরা যাই, আমরা গিয়ে সব কিছু ঠিকঠাক করি, তুমি তারপরে আসবে। তুমি আসার সময় ছোটো বৌমাকে সঙ্গে করে নিয়ে আসবে।
আচ্ছা।
কি করছিলে?
আমি এই তো প্যাকিং শেষ করলাম।
ও, এই যে প্রজেক্ট প্রোফাইলটা আছে, একটু চেক করে নিও। কাল ফ্লাইট কয়টায়?
হুম, ঠিক আছে। কিছু বললে?
কাল তোমার ফ্লাইটটা কটায়?
আবির, তোমার এয়ারপোর্টে যেতে হবে না।
কেন যেতে হবে না কেন?
আবির,
আহা, কেন যাব না সেটা তো বলবে।
আবির আমি চাই না তুমি যাও। আবির, আমার ভালো লাগবে না, তুমি প্লিজ, মানে যাওয়ার সময়।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো। আর তুমি তো চিরদিনের জন্য চলে যাচ্ছ না, আমাদের মধ্যে যোগাযোগ তো থাকছেই, তাই না?
তারপরও।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন না হয় আমি যাব না।